Hello guys, this is my new blog video. Begum Rokeya বিশ্ববিদ্যালয়ে ঘুরতে এসে বন্ধুদের সঙ্গে সাময়িক সময়ের জন্য একটা ট্রিপ প্ল্যান করলাম যে চলো আমরা হচ্ছে চিকলি বিল যাব। এখানে হচ্ছে দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ দ্বিতীয় বৃহত্তম অনেক কষ্ট করে হচ্ছে টিকিট সংগ্রহ করে তো আবার আমরা চিকলি বিলের মধ্যে প্রবেশ করলাম।
দোলনা আমাদের এই চিকলি বিলে আছে, চলেন আপনারা উপভোগ করেন।
এখানে দেখতে পেলাম একটা ঝর্ণা, কৃত্রিম ঝর্ণা। তো মানুষের ঢল নেমে গেছে। সম্ভবত এখানে এখানে জানতে পারলাম হচ্ছে প্রত্যেকটা ঈদে এত পরিমাণ মানুষ হয় যে নিঃশ্বাস নিতেও কষ্ট। আসলে তো আমি নিজেই উপভোগ করলাম। এই হচ্ছে, এটা হচ্ছে বের হওয়ার পথ, তো পথটা এত সুন্দর তা বলার মতো না। আমি হচ্ছে এই ভিডিওটা আগে নিয়ে আসছি আপনাদের দেখাবো বলে। এই চিকলি বিল হচ্ছে সিটি কর্পোরেশনের আওতায় আছে।
দেখতেছি যে
আসলে কেমন যায় তা লাইটিং হচ্ছে এআই প্রযুক্তি, নীল লাইট একটু নির্ভর একটা।
নীতি কেমন দেখাচ্ছে।
বাই the way আরও সামনে আরও অনেক ভালো কিছু আছে।
জায়গায় ঢুকলাম, এখানে হচ্ছে ছোট আপনারা অপেক্ষা করেন।
ছোটো ছেলে বাচ্চারা, ছোটো ছেলে মেয়ে সবাই হচ্ছে এআই প্রযুক্তির বিভিন্ন ধরনের গেম। তারপর হচ্ছে কোনো বড় মানুষ বা ছোট কেউ তার শক্তি প্রয়োগ করতে পারবে, আসলে সে কত শক্তি দিয়ে একটা মারতে পারে। এই হচ্ছে, তা ওনার হচ্ছে 509 আসছে, তা দেখেই বোঝা যাচ্ছে যে একটু শক্তি আছে বলা যায়। বাই the way আমি মারলে হয়তো 600 পার হয়ে যেত মনে হয়। সময় সংক্ষেপণ, তাই হচ্ছে এখানে সময় দিতে পারিনি, চলে গেছি। এই হচ্ছে আমাদের দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম দোলনা, যা আমাদের চিকলি বিলে অবস্থিত। রাজার মুকুটে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত। এই তার মধ্যেই আমার বন্ধু তানবিন ফ্রম রাজশাহী ইউনিভার্সিটি, সে ছবি তুলতেই সেই ব্যস্ত। সময় সংক্ষেপণ, এর মধ্যেই হচ্ছে আবার ঝর্ণা, কৃত্রিম ঝর্ণা। এখানে মানুষকে আমাদের রংপুর অঞ্চলের মানুষে বান্দরবান যাওয়া লাগে না, এখানেই হচ্ছে আমরা উপভোগ করতে।